সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের এই যে সরকাররা যে আছে, এরা মোটামুটি এক প্রকার চাপে পড়ে গেছে। চাপে পড়ে গিয়ে ভারতের চাপে বলুন, আন্তর্জাতিক চাপ বলুন, চাপে পড়ে গিয়ে আসলে বিভিন্ন রকমের আচরণ তারা শুরু করেছে। আমাদের ছাত্ররাই কি বুদ্ধি দিল না কোন বুদ্ধিতে তারা এখন জাতীয় ঐক্য গঠন করতে চাচ্ছে, আর সেই জাতীয় ঐক্যতে কারা কারা আছে সেটা নিয়ে আসলে দ্বিধাদ্বন্দ্বের বিষয়। দেখেন, জাতীয় ঐক্যের যে ঘোষণা করলো, এটা কেন? এই তিন মাস পরে এসা আপনি কি এমন সংকটে পড়তেছেন যে আপনার এখন জাতীয় ঐক্য আপনার ঘোষণা করা লাগতেছে, জাতীয় ঐক্য ডাকা লাগতেছে? সেখানে আমি বিএনপিরও সরব উপস্থিতি দেখলাম না। বিএনপির যে মেইন যে নেতাকর্মী সেখানে কিন্তু যায় নাই, তাদের একটা প্রতিনিধি পাঠাইছে। তারপরে সেখানে আমি শুধু হুজুরদেরই বেশি দেখলাম, হুজুরদের জন্য আলাদা একটা দিনও বরাদ্দ করে দেওয়া হয়েছে। মানে আসলে বিশ্বকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছে যে আমরা সব হুজুরা সরকার। দেখেন, তারা বুঝে করুক আর না বুঝে করুক, বিশ্বের কাছে কিন্তু এটাই যাচ্ছে যে মৌলবাদ, জঙ্গি এইসবই কিন্তু মাথাচাড়া দিচ্ছে বাংলাদেশের মধ্যে। আর এগুলা নিয়ে আপনারা ঐক্য করতেছেন, ঐক্যের মধ্যে জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, তাহলে এটা বিএনপি আছে কিন্তু মনে করেন নাম হস্তে আছে, তাহলে কিসের ঐক্য হইল? আর আপনি কার সিদ্ধান্তে এটা করলেন? আপনি যে জাতীয় ঐক্যটা করতেছেন, এখানে কি সবার আপনি মতামত নিয়েছিলেন বা কোন চাপে পড়ে? আমাদের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আপনি ভারতের কি এমন চাপে পড়লেন, ভারতের বিরুদ্ধে মানুষকে উস্কায় দিতেছেন, উস্কায় দিয়ে আবার সেই টিকতে না পেরে আপনি জাতীয় ঐক্য গঠন করতেছেন, এগুলো আসলে মানুষের কাছে বোধগম্য না। আর এই যে নতুন কইরা যে আপনি এই যে বর্তমানে যে সংকট, দেশের সংকট তৈরি হয়েছে, এগুলা আপনি কি ঢাকা দেওয়ার জন্য কি আপনি এই যে এই ভারতকে, ভারতের বিরুদ্ধে মানুষকে উস্কিয়ে দিতেছেন কিনা, এটাই তো বুঝতেছি না। প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা খবরের পত্রিকায় প্রত্যেক দিন নিউজ আসে যে দ্রব্যমূল্যের খুবই খারাপ অবস্থা, সয়াবিন তেল নাই, সয়াবিন তেল দিতে চাচ্ছে না। এমনও কাণ্ড হচ্ছে যে সয়াবিন তেল যদি নেন তাইলে সাথেও অন্য কিছু নিতে হয়। তো এই যখন দেশের পরিস্থিতি, তখন আপনি একটা জাতীয় ঐক্য সরকার গঠন করতে চান, এখানে আপনার এজেন্ডা কি? আপনাদের এজেন্ডা কি? আপনারা দেশের মধ্যে কোনো ব্যবস্থা নিতেছেন না ভারতকে, মানে আপনারা কি মানে ওই মুখের সরকার যে মুখে মুখে আপনারা মনে করেন ভয় ভীতি দেখাইবেন, মুখে মুখে তর্ক করবেন, কিন্তু ভিতরে যে একটা দেশ সংকটকালীন অবস্থায় আছে, দেশের অর্থনীতি ধসে পড়ছে, ব্যাংকে গেলে টাকা থাকতেছে না, এইসব দেখার তো আপনাদের মানে এইসব ক্ষেত্রে তো আমরা কোনোবার দেখলাম না যে আপনারা ঐক্যের ডাক দিতেছেন, কোনো নেতাকর্মীকে ডেকেছেন বা কারো সিদ্ধান্ত পরামর্শ নিচ্ছেন, এইসব ব্যাপারে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নাই। অথচ কি আছে যে ভারতের কেমনে মনে করেন যে ভারতের সাথে আপনার রাজনীতি করব, ভারতকে কিভাবে দমাবো, ভারতের সাথে কেমনে কি করা যায়, এইসব নিয়ে আপনাদের মাথা ব্যথা বেশি।
তো আসলে এগুলা তো দেশের মানুষের, আপনারা তো মানে যখন এসির চেয়ারে থাকেন আপনাদের মানে এইসব কানে ওঠা বা এইসব গায়ে লাগার কথা না। আপনারা যেখানে আছেন আপনাদের থেকে আমাদের এইসব দুঃখ কষ্ট আপনাদের মানে আপনাদের কানে পৌঁছানোর মতো কোনো কিছু নাই। তো এখন তো আপনারা ভারত নিয়েই পড়ে থাকবেন, আপনাদের কোনো সংকট নাই, আপনাদের বাজারে যাইতে হয় না, আপনারা তো ভারত নিয়েই পড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।